হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। যারা রেড তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। কেউ বলে রেট তেলাপিয়া মাছ, কেউ বলে লাল তেলাপিয়া মাছ। রেড তেলাপিয়া মাছ বায়োফ্লকের জন্য একদম ভালো মাছ। এই মাছ যারা বায়োফ্লকে চাষ করবেন তারা 4 মাসেই বাজারজাত করতে পারবেন। এবং এই মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। যারা রেড তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা সব রেড তেলাপিয়া মাছ বায়োফ্লকের জন্য খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক, কমেন্ট, শেয়ার করে মতামত জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আবারও বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটা।